হত্যা মামলা হবে, ঠিক আছে? তখন আপনার সিআরপিসি 302 ধারা অনুযায়ী আপনার জন্য হত্যা মামলা হবে, সেটা শাস্তি হচ্ছে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড। মানে আপনি গুলি দিয়ে মারা যে জিনিস, আপনি গাড়ি দিয়ে চাপা দিয়ে মারছেন, একই জিনিস, আপনি দুইটাই কি করলেন? হত্যা করলেন, ঠিক আছে? যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেই ক্ষেত্রে আপনার মামলা হবে কিসের মধ্যে? সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী। আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি দুর্ঘটনাবশত অ্যাক্সিডেন্ট করছেন, দুইজন মানুষ মারা গেল, ঠিক আছে? তখন আপনার আইন কোনটা? সড়ক পরিবহন আইন 2018। সেখানে সড়ক দুর্ঘটনার দ্বারাই আপনার বিরুদ্ধে মামলা হবে, যেটা সহজ মামলা, ঠিক আছে? আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে হত্যা মামলা সরাসরি, ঠিক আছে? তাহলে আমরা আমাদের সড়কে যত আইন লঙ্ঘন হবে প্রত্যেকটা আইনের শাস্তি কিসের উপর হবে? সড়ক পরিবহন আইন 2018। আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে যাবে এই প্রশ্নটা আসবে, ঠিক আছে? সড়কে কোন আইনের ব্যবহার হয়? সড়কে কোন আইনের ব্যবহার হয়? তাহলে কি হবে এটা? উত্তর কি হবে? সড়ক পরিবহন আইন 2018, ঠিক আছে? এটা আপনার লিখিত যে 20 নম্বরের প্রশ্ন আসে ওইখানের মধ্যে এই প্রশ্নটা আসবে, ঠিক আছে? এরপরে আসেন, আইনের মধ্যে শুধুমাত্র অপরাধ এবং শাস্তির বিষয়গুলা বলা হয়েছে, ঠিক আছে? এখন এই আইনে কতটুকু অপরাধ করলে কতটুকু শাস্তি আপনার জন্য হবে এই বিস্তারিত বিবরণটা দেওয়া আছে কিসের মধ্যে? সড়ক পরিবহন বিধিমালা 2022, ঠিক আছে? তাহলে আমরা আইনটা তৈরি হয়েছে সড়ক পরিবহন আইন 2018, মানে 2018 সালে তৈরি এটা, ওই জন্য আইনের নামের সাথে এটা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? এবং ওই আইনকে বিশ্লেষণ করে আমার যখন একটা বিধিমালা তৈরি করা হয়েছে বিস্তারিত, সেটা করতে সরকারের 4 বছর সময় লাগছে, এই জন্য এটা চলে আসছে কোথায়? 22। তাহলে সড়ক পরিবহন
কার্যকর হয়েছে 2022 থেকে। কার্যকর হয়েছে 2022 থেকে।
না, আইনটা কার্যকর হয়েছে 2018, কিন্তু ওই আইনের আওতায় আপনাকে কোন অপরাধের জন্য কতটুকু সাজা দিবে এটার বিস্তারিত বিবরণগুলো তৈরি হয়েছে 2022 সালে, ঠিক আছে?
আপনার লাইসেন্স দেওয়ার পরে আপনার হোয়াটসঅ্যাপ কোনটা? 87 এটা?
এর আগে আমাদের দেশে পরিচালিত হতো, প্রথম পরিচালিত হতো 1942 সালের একটা বঙ্গ আইনে পরিচালিত হইতো।
কম্পিউটার দোকান থেকে বের করে নিন, আর সাথে কি কি রাখবেন আমি
কি আইন?
সাথে লাইসেন্স এটার সাথে আপনি কি করে রাখবেন এটা আমি বলতেছি আপনাকে।
বঙ্গ আইনে পরিচালিত হতো, ঠিক আছে? এরপরে আসছে আমাদের 1983 সালের অধ্যাদেশ। কত সালে?
ঠিক আছে? এখন যখনই আমাদের সরকার নতুন কোনো আইন তৈরি হবে, ঠিক আছে, যেমন 2018 সালে যখন সড়ক পরিবহন আইন 2018 তৈরি হয়ে গেছেন, বাস্তবায়ন হয়ে গেছে, তখন এই দুইটা আইনকে সরকার কি করে দিল? বাতিল করে দিল। ঠিক আছে? এই আইনগুলো এখন কার্যকর নাই। তাহলে আমাদের এখন বর্তমানে শুধু একটাই আইনে মামলা হবে, সেটা কি? সড়ক পরিবহন আইন 2018। আর যে বিধিমালা অনুযায়ী ব্যবস্থা হবে সেটা কি? সড়ক পরিবহন বিধিমালা 2022। এখন এই স্বয়ংক্রিয় লাইটিং সিগন্যালে যখন আপনাকে দেখানো